Hello everyone, welcome back to my channel. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন রেসিপি, আমের কি কিভাবে টক ঝাল আচার তৈরি করবেন সহজ উপায়ে, সেই রেসিপিটাই আপনাদের কাছে শেয়ার করছি। তো ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকুন। আমসত্ত্ব ভিডিওতে যে আম নিয়েছিলাম সেটা আমি দুইভাবে কাজে লাগিয়েছিলাম। তো অল্প আম, অর্ধেক আমে আমি এই আচারটা বানিয়েছি। এই দেখুন, আমটাকে ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এই খোসা ছাড়ানো আমটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর আমি এটাকে গ্রেট করে নেব। তো প্রথমে গ্রেট করতে গিয়ে দেখলাম খুব মিহি হচ্ছিল, তো তারপর আমি এটা বাদ দিয়ে এটাকে একটু বড় সাইজের আমের পাতলা পাতলা স্লাইসের মতো আমি করে নিয়েছিলাম। তো এটাও করতে বেশ সুবিধা হয়েছিল। আপনাদের কাছে যদি বড় গ্রেটার থাকে তাহলে একটু বড় বড় সাইজের গ্রেট করে নেবেন, যাতে আমের যে একটা আচার হবে সেটা যেন বোঝা যায়। খুবই মিহি হয়ে গেলে তো মুখে কিছুই লাগবেই না খেলে পরে। তো এরকমভাবে দেখুন বানিয়ে নিয়েছি। তারপরে আমি এটাকে লবণ মাখিয়ে বেশ ভালো করে লবণটাকে মিক্সড করে নিয়েছি, যাতে জলটা পুরো বেরিয়ে যায়, আমের মধ্যে যে জলটা রয়েছে। এরপরে একটা সাদা কাপড় নিয়ে, নরম পাতলা কাপড় নিয়ে আমি পুরো জলটাকে চেপে চেপে বের করে নিয়েছি, যাতে পুরোটা শুকনো হয়। জলটা পুরোটাই ভালোভাবে বের করে নিতে হবে, তাহলে আমরা যে আচার বানাবো সেটার ক্ষেত্রে আচারটা অনেক দিন থাকবে। আর এটা বেশি রোদে দেওয়ারও দরকার নেই, বাড়িতে নর্মালি রাখলেও আচারটা দু তিন মাস স্টোর করে রাখা যাবে। তো এই দেখুন, এইভাবে চেপে চেপে পুরো যে জলটা সেটা আমি পুরোটাই বের করে নেব। এই যে দেখছেন, এরকম পুরো শুকনোভাবে বের করে নেব আমের ঝুড়িগুলো। আমের ঝুড়িগুলো দেখুন বেশ সুন্দর বেরিয়েছে, এটা একবারে শুকনো হয়ে বেরিয়ে গেছে, তাই এটা আমাদের আচার করতেও বেশ ভালো হবে। এরপরে আমি আচারের জন্য যে মশলা লাগবে সেটা আমি তৈরি করে নেব। এখানে একটা প্যান নিয়ে নিয়েছি, সে প্যানের মধ্যে আমি নিয়ে নিয়েছি সর্ষে, কালো সর্ষেটা নিয়েছি। কালো সর্ষেটা একটু হালকা ভেজে এর মধ্যে আমি দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন সমান মতোই নিয়ে নিয়েছি। পাঁচ ফোড়ন দিয়ে ভেজে নিয়ে এর মধ্যে আমি কিছু শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। হালকা ভেজে নিয়ে, খুব বেশি ভাজলে হবে না, হালকা ভেজে নিয়ে এটাকে আমি একটু ঠান্ডা করে নেব।
ঠান্ডা করে নেওয়ার পর এরপর এক এই যে আমের ঝুড়োটা আমি নিয়ে নিয়েছি, আমের ঝুড়োর মধ্যে পরপর আমি শুকনো যে গুঁড়ো মশলাগুলো আছে সেগুলো মাখিয়ে নেব। প্রথমেই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি অল্প জিরে গুঁড়ো, এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো। আর আমি এর মধ্যে দিয়েছি একটা ভাজা মশলা, যেটা শুকনো লঙ্কা, জিরে এবং গোলমরিচকে আমি একটু হালকা করে ভেজে নিয়ে মশলাটা বানিয়ে রেখেছিলাম। এটা প্রায় বানিয়েই রাখা থাকে বাড়িতে, কোনো চাট মশলা বা কিছুতে মানে ইউজ করতে হলে সেটা নিয়ে নিই। তো এই ভাজা মশলা দিয়েছি। এরপরে যে মশলাটা আমি সর্ষে, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে বানালাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এবং দিয়ে পুরো মিশ্রণটাকে আমি মাখিয়ে নেবো ভালোভাবে। এই যে পুরো সবগুলোকে নিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দেবো। আর অন্যদিকে আমি একটা পাত্রে সর্ষের তেল নিয়ে সেই তেলটাকে গরম করে নেব। আর সেই তেলের মধ্যে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, আর যে ভাজা মশলাটা বানালাম সর্ষে দিয়ে পাঁচফোড়ন দিয়ে সেটা দিয়ে দিচ্ছি। তারপরে ওটা গরম হয়ে যাওয়ার পর সে গরম অবস্থাতেই পুরো মিশ্রণটাকে মিশ্রণটাতে আমি তেলটাকে ঢেলে দেবো। এই দেখতে পাচ্ছেন, এইভাবে আমের আচারটা বানালে পরে আর সেরকম রোদে দেওয়ার দরকার হয় না, কারণ আমরা তেলটাকে আগে থেকে গরম করে দিয়ে দিচ্ছি। তবুও চাইলে আপনারা রোদে রাখতেই পারেন, তাতে আচারের স্বাদটা দিন দিন বেড়েই যায় রোদে রাখলে পরে। আর এই আচারটা আমরা কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য একটু রোদের মধ্যেই ঠান্ডা হতে দিয়ে দেবো। ঠান্ডা হয়ে গেলে পরে আমরা এটাকে একটা কন্টেনারে, কাচের কন্টেনারেই স্টোর করব। তো এই আচারটা আপনারা যদি রুটির রুটি খান, রুটি থেপলা কিছু একটা খান, সেটাতেও খেতে পারেন। আর বিশেষ করে আমি তো এটা ব্যবহার করি যে আমরা ঝালমুড়ি বানাই, সেই ঝালমুড়ি বানাতেও আমরা এই আচারটা ইউজ করি, খেতে খুব ভালো লাগে, মুড়ির স্বাদটা বেড়ে যায়। এখানে দেখতে পাচ্ছেন আমি একটা কাচের কন্টেনার নিয়ে নিয়েছি। কাচের জারটা সেটা পরিষ্কার পরিচ্ছন্ন করে শুকিয়ে নিয়েছি। সেই কাচের জারটাতে এবার আমি আচারটা ঠান্ডা হয়ে গেছে সেটাকে আমি স্টোর করে রেখে দেবো। তার আগে ওই কাচের যে কন্টেনারটা আছে সেটার মধ্যে আমি তেল দিয়ে পুরো কাচের কন্টেনারটা মাখিয়ে নেবো যাতে কোনো অংশ ফাঁকা না থাকে। তেল দিয়ে ভালোভাবে জারটাকে মাখিয়ে নিলে পরে আমাদের আচারটা খারাপ হওয়ার কোনো চান্স থাকে না। তো আপনারাও সেইভাবে জারটাতে অবশ্যই তেল মাখিয়ে নেবেন, ঢাকনাটাতেও মাখিয়ে নেবেন, তারপরে সেই জারটাতে আচারটা স্টোর করে রাখবেন। তো ভিউয়ার্স, এইভাবে আপনারা আচার বানাবেন আর কাঁচা আম গাছে থাকতে থাকতেই আচারটা বানিয়ে রেখে দেবেন। এটা বলতে গেলে সারা বছরই আপনারা ইউজ করতে পারবেন, যেমনভাবে খেতে চাইবেন, মুড়ির সাথে হোক বা এমনি ভাতের সাথে বা কোনো রুটির সাথে আপনারা এটা খেতে পারেন। আর খেতে খুব সুস্বাদুও হয়, খুব ভালো লাগে। তো এটা একটা নতুন স্টাইলে আমরা কি করি, অনেক সময় খোসা সমেতই আমের আচার টক টক ঝাল যেটা বানাই বাড়িতে সেটাও আমি বানিয়েছি, সেটাও বানাই। তো এটা একটু নতুনভাবে বানিয়েছি যাতে আমাদের খেতেও সুবিধা হয়, স্টোর করে রাখতেও বেশ ভালো হয়, অসুবিধা নেই কোনো। তো এইভাবে বানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর অন্যদেরকে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন আর এইভাবে আচার বানিয়ে বাড়িতে খাবেন আপনারা। আর আপনারা আচার বানানোর পর কেমন হয়েছিল সেটাও কমেন্টে জানাতে পারেন। আর সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা।